করতে যতটুকু আছে।
এ আপনি কোথেকে আইছেন?
এ টান দাও। আইয়া ঘুরে আনে আনে দাঁড়াও, এনে আও আও এনে এনে দাঁড়াও, আরে ঘুরাও ঘুরে যাও গা। আইয়া ঘুরে আবার দাঁড়ায়
মহিলা গার্মেন্টসে চাকরি
ঘুরায় ঘুরায়া।
ইরশাদ ভাই, ইরশাদ ভাই।
ওই যে আরেকটা আইয়ে ব্যাগে।
আমরা সেইটাই শুনতে চাচ্ছি যে আপনি একজন ছিলেন, খালি চশমাটাই মাথায় করে ঘুরছেন।
দিয়ান দরজা বন্ধ দিয়ান দুটা আড়াইটা বাজে, কটা বাজে হয়? দুটা বাজে না, সাড়ে তিনটা বাজে ফোন দিব, সাড়ে তিনটা।
এই ক্যামেরাটা কে চালাচ্ছে? ওইখান থেকে সাউন্ডটা টানবে ক্যামেরায়, কত দূর থেকে ক্যামেরায় সাউন্ড টানবে? ক্যামেরায় সাউন্ডের কথা বলছি।
কিন্তু ওইখানে বিভিন্ন কাজ
তাই এটা তুল।
এই লাইনে আপনি একা একা আসতে পারেন না, কারো না কারো কাছে
না বোন, আমি এই লাইনে এক লাইন দিয়ে লাভ নেই।
হ্যাঁ,
এই বনানীতে চাকরি করছি, চাকরি করি নাই। এই লাইনে চাকরি করতে পাই যে মানুষের পায়ে ধরে ধরে দিয়ে যায়। একদিন দুদিন, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস না খাইয়া থাকা যায়।
আপনি কি এটা বিশ্বাস করেন যে সত্য কথা বললে আল্লাহ খুশি?
হ্যাঁ হ্যাঁ
এটা বিশ্বাস করেন? আর মিথ্যা বললে আল্লাহ নারাজ হয়, এটা বিশ্বাস করেন?
হ্যাঁ, এটা জানি।
আমি আপনাকে বলি, আপনারে নিয়ে এখানে এখন যাবো একটা বাসায়, একটা মহিলাকে জিজ্ঞেস করবো যে এই যে গভীর রাত্রে দুই একটা মহিলা রাস্তায় ঘুরে বেড়ায়, ওরা কি করে? উনি বলতে পারবে না যে কি করে। আপনি যে বললেন না আমি নিজের ইচ্ছায় আসলাম, আপনি কি মায়ের পেটে তো পড়েই জানছেন যে রোডের ভিতরে এরকম ভাসমান দেহ ব্যবসা করা? শোনেন, সঠিক কথা বললে কি হয় জানেন, মানুষের মনে একটা আবেগ জাগে যে হ্যাঁ এই মহিলাটা কষ্টে আছে, তখন ওই লোকটা হেল্প করতে চায়।
যখন আইছিলাম তখনও জানি নাই যে মানুষের পুষে লাভটা কি? আজকে আপনার মাধ্যমে এনে আইছি, আমি যদি নামাজ পাস তুমি তো আমার আনতে পারতো না।
আচ্ছা, আপনার কথা যুক্তি দিলাম, মানলাম আপনি আমার কথা এখানে আসছেন, মানলাম। আপনি ওই জিনিসটাই যদি বলেন যে আমার এই প্রসেসে এই কাজে তার কাছে গেছিলাম, মনে করেন আপনি এর বাস লইয়া রেডি ছিলেন, বাস দেওয়ার লেগে উনি আপনারে বুঝে শুনে এনে লইয়া আইছে, আনার পরে আপনি এই রাস্তায় আয়া পড়ছেন, এটা গুছিয়ে বললে তো আর একটা লোক তো সতর্ক হইতে পারে যে শালার বাস তো লইয়া গেলে পরে আমার তো এরকম করুণ পরিণতি হইতে পারে, আমার এরকম রাস্তা খারাপ নারী হইতে হইতে পারে। সেটা আপনি বুঝে বললে তো আরো দশটা নারী ভালো হয়। এটা কি ভালো না আপনার জন্য?
আমরা তাই সবসময় আমি ভালো থাক
না আপনি চান যে আপনার মতে এই যে এইরকম অপরিষ্কার অপরিচ্ছন্ন, এই যে আয় এটা টিস্যু লইয়া মনে করেন কোনো রকম মুছলেও পারেন নাও পারেন, আর এক শালার পর শালা ওইখানে যাইব ওইটারও তো স্ট্রোক।
না, অবশ্যই।
আবার আপনার নিজেরও তো টেনশন থাকে যে শালা কোন সময় মরে জায়গা পয়সা দিচ্ছেন, থাকে না টেনশন?
হুম,
এই যে কেয়ার মেডিকেল বা সরকারি যেখানেই যান আপনি নিজের টেনশন থাকে না বলেন যে আমার নিয়ে স্ট্রোক হইলো। টিভিতে যখন দেখেন যে বিভিন্ন জনের সাথে মেলামেশা করে রোগ হয়, আপনি টেনশন থাকে না?
অবশ্যই
এখন যদি পচন শুরু হয়ে থাকে কি করবেন? ক্যান্সার হয়ে থাকে। এদিকে আমার কথা না ডাক্তারদের কথা বলে? ডাক্তারে বলে না? তাহলে আমরা কি বলি আপনাদেরকে বলেন? আপনি আমার জায়গা জমি নিছেন, আমার ইয়া ঘর বাড়ি কারিয়ে নিছেন, আপনি কি আমার শত্রু?
না,
না আপনি যেটা করেন আমি সেটা করি।
ভালো লাগে পরামর্শ
এই এইটা এইটা মাথায় রাখবেন। আর একটা জায়গায় শর্টকাটে বুঝেন, এখান দিয়ে দশজন আপনি বলেন কাজ করবেন, দশজন আপনার কাছে যায় কাজ করতে, একজন দুইজন আসে। তা ওই জায়গায় যদি দশজনকে বললে একজন দুজন আসে, এইখানে তো আপনার এক হাজার জনের কাছে বলতে হবে যে ভাই আমার একটু হেল্প করেন, আমারে ভালো করেন।
বলি না, জায়গায় বলি বাবা আমি একটা চাকরি পাই
আবার কয় বলি কার দিয়ে কইতাছেন আল্লাহ ইয়েতে মানে আকাশের দিকে তাকাইয়া কই তুই আল্লাহতে আল্লাহ উসিলা পাঠাইবে।
আকাশে দিকে বলি, আর এই পথে চললে কি হবে? নামাজ পড়তেছে, নামাজ পড়ে আলাদা।
দেখুন নামাজটা না নামাজ পড়েন বিধি তো বাইসে আছে। আপনি একবার ভাবেন যদি কেউ শুনে আপনি এই পেশে আপনার জানাজা পড়বে কেউ,
আমার গোষ্ঠীর মধ্যে তো আমার পরিচয় দিব না।
পরিচয় দেবে কেউ? কোন আপনি নিজেই বলবেন
আমার ভাই, আমার রক্তের সম্পর্ক ভাইরা যদি হলে
পরিচয় দিব যে দেখো আমার এইটা এই জায়গায়,
ঢাকা শহরে বলি দিয়ে দেবে।
তাইলে বুঝেন এখন নিজে নিজে যে আমি কতটা কষ্ট আছি। এটা বলতে হবে মানুষকে যে আপনারা হেল্প করেন, আমরা এক ফোঁটা পানি হইব।
চোখ দিয়ে পানি পড়তে পড়তে এমনি চোখ শুকাই গেছে।
শোনেন একটা কথা মনে রাখবেন, আল্লাহ
এই যে এই যে এই রাত্রে এই জায়গায় থাকি না, ঘরে যাই না, ঘরে শুনলে ঘুমে ধরে না,
চিন্তা
ওই টেনশনে।
যে আমি এখন মরে গেলে আমার কি দোষ হবে?
কথা, আমার কথা, আমার বংশটা কিন্তু ভালো, আমি কিন্তু মোল্লা গোষ্ঠীর মাইয়া, কিন্তু কোন গোষ্ঠীর মাইয়া কোন জায়গায় গেছে ইয়ে নাম ছিল।
খালি আলেম টাইপ
হ্যাঁ, ওইটাই তো বললাম যে কোন গোষ্ঠী। আমার তো বাড়ি, আমার বাড়ির মাঝখানে বসে বাড়ির উপরে মরছে, ওই সরকারি মরছে। আমি তো ভাবি চোখের পানিতে বালিশ ভিজে থাকে,
ওইটাকে তো একদম কাজে লাগাইলে না, ওই দশজনে দেখলো, দশজনে দেখে চিন্তা করছে আরে এই মেয়েটা অসহায়, একটু চেষ্টা করে হেল্প করে না।
বুঝছেন? ওইটা চিন্তা ভাবনা করবে।
আমরা জোর করে হেল্প চাইতেছি, হেল্প লাগবে আমনের, চাইতেছি আমরা, আমাকে জন্য চাই। আমাকে কি চাকরি বাকরি আছে না? আল্লাহ করে বললে খাওয়ার এবিলিটি দিছে না? আর এখনকার দিনে কি আপনার মনে হয় কেউ হেল্প করলে আপনার হেল্প আমার?